গাজীপুরে দশ বছরের মাদ্রাসার এক ছাত্রীকে ভয়াবহ লোমহর্ষকভাবে তিন দিন ধরে আটকে রেখে হিন্দু যুবকদের কর্তৃক গণধর্ষণ করা হয়েছে। এবং এরকম মর্মান্তিক ঘটনা ঘটার পরেও আমি দেখেছি এটা সতেরো তারিখের সতেরোই অক্টোবরের একটা নিউজ, এখনো আমরা চুপ করে আছি। সেখানে একটাবার যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশের মতো একটা দেশে, অসাম্প্রদায়িক একটা দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য যারা উৎপেতে বসে আছে, তারাই কিন্তু বিভিন্ন চক্রান্ত করে এই জাতীয় ঘটনা সংগঠিত করেছে। গাজীপুরের কালিয়াকৈরের যে ঘটনা ঘটেছে, কিছু আলেম ওলামা মিলে প্রথমে একটা জিডি করা হয়েছে, ওই জিডি করার পরে পরিবারকে হুমকি দেওয়া হয়েছে। চিন্তা করেন, হিন্দু পরিবার থেকে পরিবারকে হুমকি দেওয়া হয়েছে যে জিডি উঠায় নাও, না হলে তোমাদেরকে আমরা দেখে নেব। পরে আলেম ওলামাদের নেতৃত্বে ধর্মপ্রাণ মুসলমানরা গিয়ে এটার ব্যাপারে তারা মামলা করতে চেয়েছে, মামলা করেছে। আমি অনতি বিলম্বে বলবো, যারা দর্শক তাদের শাস্তি যেন অনতি বিলম্বে বাংলাদেশে নির্ধারণ করা হয়, যাতে করে অন্তত বাংলাদেশের মুসলমানরা যেন সুরক্ষিত থাকে, অমুসলিমদের যেন এমন সাহস না হয় যে বাংলাদেশের একজন রমণীর গায়ে হাত দিবে, একজন নারীর গায়ে হাত দিবে। বর্তমান একটা চক্রান্ত কূটকৌশল চলছে, কি করে মুসলিম নারীদেরকে ধ্বংস করা যায়, নানা নামে বেনামে হিন্দু হয়ে মুসলমানদের নাম দিয়ে ফেসবুকে আইডি খুলে আপনাকে রিকোয়েস্ট পাঠিয়ে এরপরে দেখবেন নানা রকমে আপনাকে ফুসলায়া ফাসলায়া আপনার কাছ থেকে বিভিন্ন কথা কথোপকথন নিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করা হবে। বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে এটি, যেহেতু ফেসবুকের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এই যুগে নানাভাবে সুকৌশলে এই অপতৎপরতা এখন ফেসবুকে চালিয়ে যাওয়া হচ্ছে। কাজেই এই বিষয়টাতে সজাগ সচেতন হওয়া উচিত এবং আমাদের প্রত্যেকটা মহল থেকে আন্দোলন উঠতে হবে। আমরা দেখতে পাচ্ছি কোরআনকে অবমাননা, মুসলমানদেরকে মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় অপদস্থ করার চেষ্টা। এখানে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটা ধর্ম না টেনে যারা অপরাধী সেই অপরাধীদেরকে চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে হবে। অবশ্যই যদি শাস্তি নিশ্চিত করা না হয়, যদি কোনো সংখ্যালঘু অথবা সংখ্যায় কম বলে বাংলাদেশে যদি তারা সংখ্যায় কম এটা দোহাই দিয়ে তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, তাওহিদি জনতা পদক্ষেপ নিতে বাধ্য হবে। অবশ্যই এই বিষয়ে অনতি বিলম্বে সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।